বৌদ্ধ ধর্ম শুধু একটি ধর্ম নয়, এটি এক জীবন দর্শন। পৃথিবীকে পরিষ্কারভাবে দেখা, করুণা আর জ্ঞানের আলোকে বাঁচার পথ দেখায় এই দর্শন। 2500 বছরেরও বেশি আগে সিদ্ধার্থ গৌতম, যিনি পরে বুদ্ধ নামে পরিচিত, এমন এক সত্য আবিষ্কার করেছিলেন যা আজও লক্ষ লক্ষ মানুষকে অনুপ্রাণিত করে। চারটি আর্য সত্য প্রজ্ঞার মূল ভিত্তি। বুদ্ধ মানুষের জীবনের সাধারণ এক বাস্তবতা থেকে শুরু করেছিলেন। দুঃখ। তিনি দেখেছিলেন জীবনে আছে কষ্ট, অসুখ, ক্ষতি, দুঃখ আর মৃত্যুও। কিন্তু তিনি হতাশ হননি, বরং আবিষ্কার করেছিলেন চারটি আর্য সত্য। এক, জীবন দুঃখময়, কেউই কষ্ট থেকে সম্পূর্ণ মুক্ত নয়। দুই, দুঃখের কারণ আছে, আসক্তি, তৃষ্ণা ও অজ্ঞানতা। তিন, দুঃখের অবসান সম্ভব, মুক্তি অর্জন করা যায়। চার, দুঃখের অবসানের পথ অষ্টাঙ্গিক মার্গ। অষ্টাঙ্গিক মার্গ অর্থাৎ সঠিক চিন্তা, সঠিক কর্ম ও সঠিক সচেতনতা। এই সহজ কিন্তু গভীর সত্য আমাদের আশা দেয়, দুঃখ চিরস্থায়ী নয়, শান্তি আমাদের হাতের নাগালেই। অষ্টাঙ্গিক মার্গ মুক্তির পথ নকশা। বুদ্ধ অন্ধবিশ্বাস চাননি, তিনি দিয়েছিলেন এক বাস্তব পথ, যেমন সম্যক দৃষ্টি, জীবনকে যেমন তেমন দেখা, সম্যক সংকল্প, করুণা নিয়ে বাঁচা, ঘৃণা নয়, সম্যক বাক্য, এমন কথা বলা যা আঘাত নয়, আরোগ্য আনে, সম্যক কর্ম, নৈতিকতা ও দয়া দিয়ে কাজ করা, সম্যক জীবিকা, জীবিকা এমন হওয়া যা কারো ক্ষতি না করে, সম্যক প্রচেষ্টা, সৎ আর জ্ঞানের পথে এগোনো, সম্যক স্মৃতি, বর্তমান মুহূর্তে সজাগ থাকা, সম্যক সমাধি অর্থাৎ ধ্যানের মাধ্যমে শান্ত ও গভীর মন। এটি কোনো কল্পনা নয়, বরং দৈনন্দিন জীবনের জন্য কার্যকর নির্দেশনা।
অনিত্য জীবনের পরিবর্তনের সত্য। বৌদ্ধ দর্শন শেখায় অনিত্য, সবকিছুই পরিবর্তনশীল। আনন্দ, দুঃখ, এমনকি জীবনও চিরস্থায়ী নয়। প্রথমে এটি অস্বস্তিকর মনে হতে পারে, কিন্তু আসলে এটি মুক্তির পথ। কারণ পরিবর্তনশীলতা মানেই দুঃখ একদিন কেটে যাবে। আসক্তি কমলেই আসে মুক্তি। করুণা ও সচেতনতা বৌদ্ধ ধর্মের প্রাণ। বৌদ্ধ ধর্মের কেন্দ্রে আছে করুণা, অন্যের কষ্টকে নিজের মতো করে অনুভব করা। আর আছে সচেতনতা, বর্তমান মুহূর্তে থাকা, অর্থাৎ অতীত বা ভবিষ্যতের চিন্তা হারিয়ে না যাওয়া। করুণা আর সচেতনতা একসাথে মানুষকে শান্তি আর সম্পর্কের সৌন্দর্য দেয়। আধুনিক পৃথিবীতে বৌদ্ধ দর্শন। আজকের দ্রুতগামী চাপ ভরা জীবনে বৌদ্ধের শিক্ষা আগের চেয়ে আরও জরুরি। ধ্যান আমাদের অস্থির মনকে শান্ত করে, করুণা দূর করে বিভেদ, সচেতনতা এনে দেয় ভারসাম্য। বৌদ্ধ দর্শন আমাদের জীবন ত্যাগ করতে বলে না, বরং ভালোবাসা আর সজাগতার সাথে বাঁচতে শেখায়।